আজকে আমরা ক্লাস ফাইভের ম্যাথ একশো তেরো বস্তের অঙ্কগুলা শুরু করব। কত আছে? বারো বাই পাঁচ, দশ বাই তিন। এটা অঙ্ক আমরা প্রথমে করব, ঠিক আছে? এটা খাতায় অঙ্কটা করে নিয়েছি, তোমাদের দেখাচ্ছি কি হয়। পাঁচ তিনে গুণ করলে কত হয়? পনেরো। লসাগু কত হলো? পনেরো, ঠিক আছে? লসাগু কত হলো? পনেরো হলো। এবার দেখো আমরা যদি পাঁচ দিয়ে পনেরোকে ভাগ করি কত হয়? পাঁচ তিনে পনেরো, তার মানে বারোর সঙ্গে কত গুণ করব? তিন গুণ করব। যোগ ছিল, যোগ রেখে দিলাম। তিন পাঁচে কত হয়? পনেরো। তিন দিয়ে যদি পনেরোকে ভাগ করি কত হয়? পাঁচ। তার মানে দশের সঙ্গে কত গুণ করব? পাঁচ গুণ করব। তার মানে বারো তিনে কত হয়? ছত্রিশ, দশ পাঁচে পঞ্চাশ বাই পনেরো রেখে দিলাম। ছত্রিশ আর পঞ্চাশ যোগ করলে কত হয়? ছিয়াশি বাই পনেরো। ছিয়াশি দিয়ে যদি আমরা পনেরোকে ভাগ করি তাহলে কত হবে? পনেরো পাঁচে পঁচাত্তর, পনেরো পাঁচে কত হবে? আমরা ছিয়াশি বাই কত হলো? ছিয়াশি বাই হলো পনেরো, ঠিক আছে? যোগ করলাম। এবার পনেরো দিয়ে আমরা যদি ছিয়াশিকে ভাগ করি তারপর পনেরো পাঁচে কত হয়? পঁচাত্তর। তাহলে কত থাকলো? এক থাকলো। আর আট থেকে যদি সাত এক সাত বাদ দিই তাহলে এক থাকলো, তার মানে কত হলো? এগারো বাই পনেরো। তার মানে অ্যান্সার কত হবে? পাঁচ পূর্ণ এগারো বাই পনেরো। এখানে এটা ভুল আছে, ঠিক আছে? তার মানে অ্যান্সার কত হবে? পাঁচ পূর্ণ এগারো বাই পনেরো, ঠিক আছে? এবার আমরা নেক্সট অঙ্ক করেছি, ঠিক আছে? অঙ্কটা টুকে নিয়েছি খাতার মধ্যে, এবার করবো খ নম্বর। দেখো এটার সঙ্গে এটা কি করতে হয়? গুণ করতে হয়। সাত দিয়ে কত হয়? চৌদ্দ। আর চার কি করতে হয়? যোগ করতে হয়। সাত দিয়ে চৌদ্দ আর চার যোগ করলে কত হয়? আঠারো বাই সাত, ঠিক আছে? যোগ ছিল, যোগ রেখে দেব। চারের সঙ্গে চার কি করব? গুণ করব, আর এবং উপরেরটা কি করব? যোগ করে নেব, ঠিক আছে? চারের সঙ্গে চার কি করব? চারের সঙ্গে চার গুণ করব, চার চারে ষোলো, ষোলো আর তিন যোগ করলে কত হয়? উনিশ বাই চার, ঠিক আছে? এবার লসাগু করি। এবার সাত আর চারের লসাগু করলে কত হয়? সাত চার গুণ করে নিতে হয়, সাত চারে আঠাশ, ঠিক আছে? কত হলো? আঠাশ হলো। এবার যদি আমরা সাত দিয়ে আঠাশকে ভাগ করি কত হয়? সাত চারে আঠাশ। কত হয়? সাত চারে আঠাশ। তার মানে আঠারোর সঙ্গে কত গুণ করব? চার গুণ করব। যোগ ছিল, যোগ দিয়ে দিলাম, ঠিক আছে? এবার চার দিয়ে যদি আমরা আঠাশকে ভাগ করি, চার দিয়ে আঠাশকে ভাগ করলে কত হয়? চার সাতে আঠাশ। তার মানে এখানে কি দেব? চার গুণ চার সাতে আঠাশ, তার মানে কত আসছে? সাত আসছে, তার মানে উনিশ গুণ সাত, ঠিক আছে। এবার গুণ করো, আট চারে বত্রিশের দুই, হাতে থাকলো তিন, চার আর তিন সাত, বাহাত্তর যোগ গুণ করে দাও ন সাতে তেষট্টির তিন, হাতে ছয়, সাত একে সাত আর ছয় যোগ করলে কত হবে? তেরো বাই আঠাশ। এবার যোগ করো তোমরা, বাহাত্তর আর তিন আর দু যোগ করলে কত হয়? পাঁচ হয়, পাঁচ আর সাত আর তিন যোগ করলে কত হয়? দশের শূন্য, হাতে এক দুই, তার মানে দুশো পাঁচ বাই আঠাশ। এবার কি করব? আঠাশ দিয়ে দুশো পাঁচকে কি করে দেবো? ভাগ করে দেবো। দুশো পাঁচকে এবার আঠাশ দিয়ে আমরা কি করব? ভাগ করব। তার মানে আঠাশ মানে কুড়ি পাচ্ছে শ হয়, কুড়ি কুড়ি চারে আশি, কুড়ি পাচ্ছে শ, কুড়ি ছয় একশো কুড়ি, কুড়ি সাতে কুড়ি। এবার যদি আঠাশ দিয়ে এটাকে ভাগ করি, তার মানে আঠাশ দিয়ে যদি আমরা সাত গুণ করি, তার মানে কত হয়? একশো ছিয়ানব্বই, ঠিক আছে। এবার দেখো পাঁচ থেকে ছ কত দিলে পনেরো, নয় দিলে হাতে এক, দশে দশে মিলে এলে এখানে কত নামবে? শূন্য, আর এখানে দুই দুই মিলে এলে কত থাকবে? শূন্য। তার মানে উত্তর কত হবে? সাত পূর্ণ নয়ের আঠাশ। তার মানে অ্যান্সার কত হবে? সাত পূর্ণ নয়ের আঠাশ। অ্যান্সারটা হবে সাত পূর্ণ নয়ের আঠাশ, ঠিক আছে। এবার আমরা গ নম্বর অঙ্কটা খাতায় টুকে নিয়েছি করবো, ঠিক আছে। এদের লসাগু কত হবে? ছয় হবে। তিন দুই ছয়ের লসাগু কত হবে? ছয়। দেখো তোমরা ইচ্ছা হলে করে দেখে নিতে পারো, তিন দুই ছয়, এর লসাগু করলে কত হয়? তিন একে তিন, কত নামলো? দুই, তিন দুয়ে ছয়, আবার কত দিয়ে যাবে? দুই দিয়ে যাবে, দুই এককে দুই, দুই এককে দুই, তার মানে কি কি পড়ে থাকলো? তিন গুণ দুই, তিন গুণ দুই করলে কত হয়? ছয় হয়। তার মানে এদের গসা লসাগু কত হলো? ছয় হলো। তিন দিয়ে যদি ছয়কে ভাগ করি কত হয়? তিন দুয়ে ছয়, তিন দুয়ে ছয়, তার মানে কুড়ির সঙ্গে কত গুণ করব? দুই গুণ করব, যোগ দু দিয়ে যদি ছয়কে ভাগ করি কত হয়? দুই তিনে ছয়, দুই তিনে ছয়, তার মানে এখানে কত গুণ করব? পঁচিশের সঙ্গে কত গুণ করব? তিন গুণ করব, যোগ দিয়ে দিই। ছয় এককে ছয়, ছয় দিয়ে ছয়কে ভাগ করলে কত হয়? ছয় এককে ছয়, তার মানে উপরে কত আছে? সাত আছে, সাতের সঙ্গে কত গুণ করব? এক গুণ করব। তার মানে কুড়ি দিয়ে কত হয়? কুড়ি দিয়ে যদি আমরা গুণ করি, কুড়ি দিয়ে চল্লিশ হয়, যোগ পঁচিশ তিনে কত হয়? পঁচাত্তর হয়, সাত এককে সাত হয়, যোগ বাই ছয়, ঠিক আছে। এবার যোগ করে নেই, সাত আর পাঁচ যোগ করলে কত হয়? বারো, দুই হয়, হাতে এক, দেখো তোমরা এখানে চল্লিশ, পঁচাত্তর আর কত সাত আছে, এইভাবে করে নিতে হবে। সাত পাঁচ বারোর দুই, হাতে কত থাকলো এক থাকলো, তার মানে সাত আর এক আট, আট চার বারো, তার মানে একশো বাইশ। কত হলো একশো বাইশ বাই ছয়। এবার একশো বাইশকে কত দিয়ে ভাগ, ছয় দিয়ে ভাগ করবো। একশো বাইশকে কী করবো, ছয় দিয়ে ভাগ করব। ছয় দিয়ে যদি একশো বাইশকে ভাগ করো, ছয়কে ছয়, ছয় দিয়ে বারো, ঠিক আছে। একটা এখানে সংখ্যা আসলে একটা শূন্য বসাই দেবে, এখানে শূন্য না দুই, তার মানে উত্তর কত হবে কুড়ি পূর্ণ দুইয়ের ছয়। এটাকে ইচ্ছা করলে কাটাকুটি করতে পারো, ঠিক আছে। যে এখানে লিখি কুড়ি পূর্ণ দুইয়ের ছয়, কাটাকুটি যাবে দুই একে দুই, দুই তিনে কত ছয়, তাহলে অ্যান্সার কত হবে কুড়ি পূর্ণ একের তিন, ঠিক আছে। এবারে আমরা ঘয় নম্বর অঙ্ক করছি, তার মানে সাত পাঁচ পনেরো, এদের যদি লসাগু করে কত হয়, পাঁচ আছে, পনেরো আছে, সাত আছে, কত দিয়ে যাবে পাঁচ দিয়ে যাবে, পাঁচ একে পাঁচ, পাঁচ তিনে পনেরো, সাত, তার মানে কত থাকলো পাঁচ তিন গুণ সাত, তার মানে সাত তিনে একুশ, একুশ পাঁচে গুণ করলে কত হয় কুড়ি পাঁচে একশো পাঁচ, ঠিক আছে। একুশ পাঁচে গুণ করলে কত হয় একশো পাঁচ, তার মানে এদের লসাগু কত হবে একশো পাঁচ। এবার সাত দিয়ে যদি আমরা একশো পাঁচকে ভাগ করি তার মানে কত হয় বলো তো, পনেরো সাতে একশো পাঁচ, তার মানে পনেরো সাতে কত হয় একশো পাঁচ, ঠিক আছে। তার মানে এখানে কত হবে, সাত দিয়ে যদি এটাকে গুণ করি তাহলে কত হচ্ছে পনেরো হচ্ছে, তার মানে একুশের সঙ্গে কত গুণ হবে পনেরো। এক খাতায় যেটা দিয়ে ভাগ করবো নিচেরটাকে, ওর ওপরে যেই সংখ্যাটা আছে সেই সংখ্যাটা কার সঙ্গে গুণ হবে, যে এই সংখ্যাটার সঙ্গে, যোগ ছিল যোগ রেখে দিলাম। পাঁচ দিয়ে যদি ভাগ করি তার মানে কত হয় একুশ, একুশ পাঁচে কত হয় একশো পাঁচ, তার মানে কত হচ্ছে একুশ, তার মানে উপরে কত আছে বারো, বারোর সঙ্গে কত গুণ করব একুশ গুণ করব, যোগ। এবার যদি আমরা পনেরো সাতে একশো পাঁচ, তার মানে ষোলোর সঙ্গে কত গুণ হবে সাত গুণ হবে। এবার এই গুণগুলো আমরা সব একবারে করে নেব। এবার দেখো কি করব, একুশ গুণ পনেরো গুণ করলে কত হয়, একুশ গুণ পনেরো গুণ করলে হয় তিনশো পনেরো, যোগ বারো গুণ একুশ গুণ করলে কত হয় দুশো বাহান্ন, যোগ ষোলো সাতে কত হয় একশো বারো, আর নিচে কত একশো পাঁচ। এবার সব যোগ করে নেব, তার মানে দেখো দুই দুই চার আর পাঁচ যোগ করলে কত হয় নয় হয়, ঠিক আছে। পাঁচ আর এক ছয়, ছয় আর এক সাত, ঠিক আছে। এক আর দুই তিন, তিন আর দুই যোগ করলে কত হয় ছয় হয়, নিচে একশো পাঁচ। এবার একশো পাঁচ দিয়ে আমরা যদি ছয়শো ছয় সাত নয়কে ভাগ করি, তার মানে কত হয়? একশো পাঁচে পাঁচশো হয়, একশো ছয়ে ছশো, তার মানে কাছাকাছি চলে আসে। ছ দিয়ে ভাগ করবো, একশো ছয়ে কত হয়? একশো পাঁচ ইন্টু ছয় গুণ করলে হয় ছশো তিরিশ, ঠিক আছে। কত নামলো? নয় নামলো। সাত থেকে তিনবার দিলে কত নামলো? চার নামলো। তার মানে কত থাকলো? উনপঞ্চাশ বাই থাকলো একশো পাঁচ। এবার দেখো অ্যান্সারটা কত আসলো? ছ পূর্ণ উনপঞ্চাশ বাই একশো পাঁচ। এবার এটাকে কাটাকাটি যাবে না, সাত সাতে কত হয়? উনপঞ্চাশ। এবার সাত দিয়ে কাটালে কত হয়? সাত একে সাত, সাত পাঁচে পঁয়ত্রিশ, তার মানে অ্যান্সার কত হলো? ছ পূর্ণ সাতের পনেরো, ঠিক আছে। এবার আমরা এই অঙ্কটা করি, ঠিক আছে। এখানে নিচে পাঁচ ছিল, পাঁচ রেখে দিলাম। এবার পাঁচ দুয়ে কত হয়? দশ। এটার সঙ্গে এটা গুণ, এটা যোগ, এটার সঙ্গে এটা গুণ আর এটা যোগ, পাঁচ দুয়ে দশ আর এক কত হলো? এগারো, যোগ পনেরো একে পনেরো, পনেরো আর চার যোগ করলে কত হয়? উনিশ বাই পনেরো, যোগ কত হয়? কুড়ি একে কুড়ি আর এক যোগ করলে কত হয়? একুশ বাই এক। এটার সঙ্গে এটা গুণ এটা যোগ, ঠিক আছে। এখানে কুড়ি। এবার দেখো কত আছে? পাঁচ আছে, পনেরো আছে আর কুড়ি আছে। এদের যদি লসাগু করি, পাঁচ একে পাঁচ, পাঁচ তিনে পনেরো, পাঁচ চারে কুড়ি, তার মানে কত হলো? পাঁচ পাঁচ গুণ তিন গুণ চার, পাঁচ চারে কুড়ি, কুড়ি তিনে কত হলো? ষাট। তার মানে এদের লসাগু কত হবে? লসাগু হবে ষাট। এবার পাঁচ দিয়ে যদি ষাটকে ভাগ করি কত হয়? বারো পাচ্ছে ষাট, বারো পাচ্ছে ষাট। তার মানে এগারোর সঙ্গে কত গুণ করব? বারো গুণ করব, যোগ ছিল। পনেরো দিয়ে যদি ষাটকে ভাগ করি, পনেরো চারে ষাট, পনেরো চারে ষাট, তার মানে পনেরো চারে ষাট হলো। তার মানে ওর উপরে কত আছে? উনিশ, উনিশের সঙ্গে চার গুণ করব, যোগ কুড়ি তিনে ষাট, কুড়ি তিনে ষাট, কুড়ি তিনে ষাট, তার মানে একুশের সঙ্গে কত গুণ করব? তিন। তার মানে এগারো ইন্টু বারো গুণ করলে কত হয়? এগারো ইন্টু বারো গুণ করলে কত হলো? একশো বত্রিশ, যোগ ছিল যোগ। উনিশ চারে কত হয়? উনিশ চারে হয় ছিয়াত্তর, যোগ একুশ তিনে কত হয়? একুশ তিনে হয় তেষট্টি, নিচে কত ছিল? ষাট, রেখে দিলাম। এবার যোগ করি, তিন আর দু পাঁচ, পাঁচ পাঁচ আর ছয় এগারোর এক হাতে এক, তার মানে ছ আর ছ বারো, বারো ছ আর ছ বারো আর এক তেরো, তেরো আর তিন ষোলো, তেরো কত হলো? ছ সাত ছ তেরো, তেরো তেরো আর তিন ষোলো আর এক সতেরো, সাত হাতে এক থাকলো, ঠিক আছে। তার মানে এক আর এক দুই, তার মানে দুশো একাত্তর বাই কত হলো? ষাট। ষাট দিয়ে এবার দুশো একাত্তরকে ভাগ করো, ষাট তিনে একশো আশি, ষাট চারে হয় দুশো চল্লিশ, ছ চারে চব্বিশ, দুশো চল্লিশ। নিচে কত থাকলো এক, সাত থেকে চার বাদ দিলে কত থাকলে তিন, তার মানে চার পূর্ণ একত্রিশ বাই ষাট। এটা হলো অ্যান্সার। এগুলো অঙ্ক একটু ভারী, তোমরা বুঝতে না পারলে বারবার করে ভিডিওটাকে দেখবা, বুঝতে পেরে যাবা। এই ছিল আজকের একশো তেরো পেজের ক্লাস ফাইভের ম্যাথ।